আপনি কি চাচ্ছেন আপনার বাড়িতে আধুনিক রুচিসম্মত মাল লাগাতে? আজকে কিন্তু অল ডিজাইনের 4 নাম্বার কারখানাতে আমি রয়েছি। আমি আজকে আপনাদেরকে একটু দেখাই এই যে সিঁড়ির ডিজাইনগুলো, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির লেজার কাটিং সিঁড়ি, যেটার থিকনেস 3 মিলি, 4 মিলি, 5 মিলি, আপনার সাইজ যতটুকু হয় ততটুকু সাইজ অনুসারে ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। এই যে প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো দেখতেছেন স্ক্রিনে, এই ডিজাইনগুলো হচ্ছে সম্পূর্ণ লেজার কাটিং করে এক র্যাব সদস্য ভাইয়ের জন্য আমরা তৈরি করেছি। ওনার অনেকগুলো গ্রিল, ওনার ডুপ্লেক্স বাড়ির সবগুলো কাজই অর্ডার করেছে। এই ডিজাইনগুলো আমরা তৈরি করেছি সম্পূর্ণ লেজার কাটিং করে, যেটা আপনি ইনশাল্লাহ আপনি আমাদের থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। এবং আমি ওই পাশে থেকে দেখাই, এই ডিজাইনগুলো আমরা খুবই চমৎকারভাবে তৈরি করা। এই ডিজাইনগুলো হচ্ছে রেলিংয়ের ক্ষেত্রে, আপনি সিঁড়ির ক্ষেত্রে আপনার যেখানে প্রয়োজন সেখানে ইনশাল্লাহ লাগাতে পারবেন। আমাদের এখানে কিছু দরজা রয়েছে, ইনশাল্লাহ পেন্টের কাজটা চলতেছে, আমরা সময় নিয়ে পেন্টগুলো করি। অনেকে সামনে নাক বারান্দা অথবা রেলিং, যদি বিল্ডিংয়ের কোনো গ্যাপ থাকে এই গ্যাপের মধ্যে এই ডিজাইনগুলো দিতে পারেন, যেটা বিল্ডিংয়ের সৌন্দর্য অনেকটা বেশি ফুটিয়ে তুলবে। আপনি কিন্তু আমাদের থেকে এই রেলিংগুলো নিতে পারবেন। এগুলার থিকনেসের উপর এবং কোয়ালিটির উপর নির্ভর করে প্রাইসগুলো নির্ণয় করা হয়। অনেকে কিন্তু গেট তৈরি করতে চায়, ভিয়েতনামি সিস্টেমের গেট, যেটাকে আমরা স্লাইডিং এবং ফোল্ডিং গেট বলি। এই গেটগুলো ইনশাআল্লাহ আমরা অলরেডি পেন্টের কাজ করতেছি। আমাদের এই পাশেও একটু দেখাই, এখানে কিছু আমাদের গ্রিলের কাজ চলমান রয়েছে, এগুলো ইনশাআল্লাহ আমরা শীঘ্রই ডেলিভারি করবো এবং পেন্টের কাজটা করবো। এখানে দেখেন প্রায় 10 থেকে 12টার মতো গেট আমরা অলরেডি তৈরি করতেছি আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশের 64 জেলায় লেজার কাটিং এর কাজ, এসএস এর কাজ, গেটের কাজ, আপনার বিল্ডিং এর যা যা কিছু প্রয়োজন সবকিছু অল ডিজাইন থেকে অর্ডার করে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। তাহলে আপনার কাজের মান, কাজের কোয়ালিটি এগুলোর উপর নির্ভর করে সম্পূর্ণ কাজগুলো আমরা করে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু অর্ডার করতে চাইলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ।